মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের। দিদার সে কাদো বাবা, দিদার সে কাদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিন। দিদার সে কাদো বাবা, দিদার সে কাদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মো। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, বলেন জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মো। দিদার সে কাদো বাবা, দিদার সে কাদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে বলেন মারহাবা। আল্লাহ নবীকে তাহলে স্বপ্নে দেখা যায় কি যায় না? আরো জোরে বলেন যায় কি যায় না? মোরাকাবার হালাতে দেখা যায় কি যায় না? ধ্যানে খেয়ালে দেখা যায় কি যায় না? এবার প্রশ্ন হলো বাবা দেখছেননি? গভীর মনোযোগ বাবা। বয়স হলো চল্লিশ বছর, বয়স হলো পঞ্চাশ বছর, বয়স হলো ষাট বছর, সত্তর বছর। স্বপ্নের ভিতরে কত কিছু দেখলেন, কিন্তু এবার বুকের ভিতরে হাত দিয়ে বলেন আল্লাহ নবীরে দেখছেননি? এ বাবা টাইটেল পাশ করেন, কবরে আযাব হবে কি না হবে কোনো গ্যারান্টি আছে নাকি বলেন? দাওরা পাশ করেন, কবরে আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি কিন্তু নাই। চেয়ারম্যান হন, মেম্বার হন, এমপি হন, মন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী হন, কবরে আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। ঠিক কিনা বলেন? বলেন কোনো গ্যারান্টি আসেনি? তবে একটা গ্যারান্টি আছে বাবা, একটা গ্যারান্টি আছে, সেটা হলো মদিনার কামলিওয়ালার গ্যারান্টি। হাদিস এবার খোলেন, বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহ নবী বলেন লাকাদ রানি ফিল মানামে হাক্কুন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমি নবীকে স্বপ্নে দেখলো, যে আমি নবীকে স্বপ্নে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া গেল।
এতে কোনো সন্দেহ না। আর যদি নবীজির জিয়ারত না হয় তাহলে আপনার কবর আযাব হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি? যারা বলেন কোনো গ্যারান্টি? এ বাবা, যদি এখন আপনি মারা যান অথবা আমি যদি এখন মারা যাই, তাহলে আমার আত্মীয় স্বজন দূর আসবে, আপনার আমার আত্মীয় স্বজন দূর আসবে, ঠিক কিনা বলেন? কেউ চলে যাবে বাজার থেকে কাপনে কাপন খরিদ করার জন্যে, কেউ চলে যাবে জংলা থেকে বাঁশ কাটার জন্যে, কেউ যাবে আপনার আমার জন্য কবর বানাবার জন্যে। বাঁশ কাটিয়ে আনিয়া আপনার আমার গোসলের গোসল করায়া, কাপন পরায়া, জানাজা দিয়া সবাই মিলে ওই কবরে নিয়ে যাবে, ঠিক কি ঠিক না জোরে বলে? কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলে, লাগবে কি লাগবে না? সবাই কবরে নিয়ে যাবে। কবরের পাশে খাট নামায়া তোমাকে আমাকে সবাই প্যাকেট করিয়া ওই কবরে নামাবে। নামানোর সময় একটা দোয়া পড়ে কি পড়ে না? কি দোয়া পড়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ঠিক কি ঠিক না জোরে বলেন? এই দোয়া আপনাদের এলাকায় পড়া হয় কি হয় না? অর্থটা কি বাবা বুঝছেননি? সবাই মিলে বলল, হে রাসূল, আপনার দলের লোক আপনার দলে রাখলাম। ঠিক কিনা বলে? অথচ এই দুনিয়ায় নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, দাড়ি কামাইছেন, সুন্নত মানেন নাই, নবীর আদর্শ মানেন নাই, সারা জীবন বার ইসলামের বিরুদ্ধে কথা বললেন, কোরআনের বিরুদ্ধে কথা বললেন, নবীর বিরুদ্ধে কথা বললেন। এবার সবাই মিলে রাখলে হে রাসূল আপনার দলের লোক। এলাকাবাসী সবাই বললেন দলের লোক। এবার আপনি বলেন আল্লাহ নবী কবুল করবে কি করবে না? সুতরাং সারা জীবন ভর যদি ইসলামের বিরুদ্ধে চলেন, কোরআনের বিরুদ্ধে চলেন, নবীর বিরুদ্ধে চলেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, ইসলামকে মানলেন না, ইসলামের বিরুদ্ধে কথা বললেন, মৃত্যুর সময় সবাই বলে হে রাসূল আপনার দলের লোক। এবার আপনি বলেন আল্লাহ নবী কি কবুল করবে? জোরে বলেন করবে। আল্লাহ নবী যদি কবরে কবুল না করে বাবা উপায় আসেনি? আরো জোরে বলেন উপায় আসেনি? তাহলে এই দুনিয়ায় বসে নবীকে চিন্না, নবীকে মান্না, নবীর ইত্তেবা করে নবীকে মহব্বত কইরা নবীর জিয়ারাত লইয়া কবরে যাওয়া দরকার আছে কি না? জোরে বলেন আছে কি না? বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ, সবাই মিলে আপনাকে আমাকে কবর রাখবে আর দোয়া পড়বে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই কথা বলে আপনাকে আমাকে কবরে শোয়াইলো। এরপরে বাবা বাঁশ দিবে, এরপর বাবা চাটাই দিবে, সবাই মিলে মাটি দিবে আর দোয়া পড়বে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম বলে এক মুষ্টি মাটি দিবে, ও ফিহা নুইদুম বকর বলে আর এক মুষ্টি মাটি দিবে, ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আবার আর এক মুষ্টি মাটি দিবে। ঠিক কিনা বলেন? মাটি দিবে, কবরটা অন্ধকার হয়ে যায়। বাবা তুমি আমি কবরে কেমনে থাকবা চিন্তা করো বাবা। ওই কবরে বসে তুমি আমি কাঁদবার বলো, ও আমার ছেলে, ও আমার আত্মীয় স্বজন, ও আমার পাড়া প্রতিবেশী, এত তাড়াতাড়ি করে কবরটা মাটি দিয়ে অন্ধকার বানাইয়া দিও না, আমি কেমনে থাকবো কবরে বাবা একা। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, উপরে বাঁশের চাপা দিয়ে সবাই হবে রওয়ানা। এমন দেশে যাইতে হবে রে মন যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে রে মন যেই ঘরে নাই বিছানা। বাবা গেল, দাদা গেল, কেউ তো ফিরে এলো না। তুমিও আমি বাবা একদিন যাব এই ভুবনে ফিরে, কিন্তু আর আসবো না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সবাই মিলে মাটি দিবে, কবরটা অন্ধকার অন্ধকার হয়ে যাবে। অমাবস্যার কি অন্ধকার, তার চাইতে বেশি অন্ধকার হবে, ঠিক কিনা বলেন? তুমি আমি ওই কবরে কাঁদবো, দুনিয়ার কোনো মানুষ তোমার আমার কান্না শুনবে না। সবাই মাটি দিয়ে তাড়াতাড়ি করে চলে যাবে বাবা, সবাই মাটি দিয়ে চলে যাবে, কবরটা কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে যাবে। একটু চিন্তা করে এই অবস্থা আপনার আমার সামনে এই অবস্থা হবে কি হবে না? চিন্তা করে আমি বক্তা সে আমি তো মরব না, আমি তো মাওলানা সে আমি তো মারা যাব না, আমি তো ধনী, আমার তো মৃত্যু হবে না। সবাইকে এই অবস্থার সম্মুখীন হতে হবে কি হবে না? ওই কবরে বসে তুমি আমি কাঁদবো, দুনিয়ার মানুষ কেউ শুনবে না, সবাই চলে যাবে। ওই কবরে আপনি আমি চিৎকার করব, আপনার আমার কান্না, আপনার আমার কান্না একজন শুনবেন, তিনি হলেন আমার আল্লাহ। জোরে জোরে বলেন কি? আরো জোরে বলেন কে? আর একজন শুনবেন, তিনি হলেন আপনার আমার কামলিওয়ালা নবী। আল্লাহু আকবার বলেন। আমার নবী আপনার আমার কান্না, আপনার আমার চিৎকার শুনবে কি শুনবে না? এবার ওই কবরে যখন আপনি আমি কাঁদবো, এই দুনিয়ায় বসে নবী কি চিন্না, নবী কি মান্না, নবীর ইত্তেবা কইরা যদি বাবা কবরে যান, তাহলে এ দেখতে পাইবেন আপনার আমার কবরের পশ্চিম পাশ থেকে একটা লাইট, একটা আলো, একটা ফোকাস, একটা নূরের ঝলক আপনার আমার কবরে আসতেছে। আপনার আমার কবরটা নূরে নূরান্বিত হোক, এটা আমরা চাই কি চাই না? এই জন্য আমার নবী বলছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, কারো কবর হবে জান্নাতের বাগান, আরো আফ হুফরাতুম মিন হুফরাতিন নার, কারো কবর হবে জাহান্নামের গর্ত। ঠিক কিনা বলে?
সুতরাং বাবার আমার, ভাইয়ের আমার, এই দুনিয়ায় বসে যারা নবীকে চিন না, নবীকে মান না, নবীর মোহাব্বত নিয়ে যারা কবরে যাইবে বাবা, তারপর তাদের কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোকে আলোকিত হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী কি চিনে, নবী কি মেনে, নবীর ইত্তিবা করে যারা কবরে যাইবে তারা গায়েব থেকে আওয়াজ শুনবে। আমার নবী ডেকে ডেকে বলে, উম্মত ক্রন্দন করো না, কেঁদো না, আমি কামলিওয়ালা নবী তোমার কবরে হাজির হইয়া যাইতেছি। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। বলেন, দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। জীবনে মরণে যেন, বলেন, জীবনে মরণে যেন একবার তোমার দেখা পাই নবী গো। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। কবরে হাসরে যেন, বলেন, কবরে হাসরে যেন একবার তোমার দেখা পাই নবী গো। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই, তোমারি জিয়ারত পাওয়ার আশা মোর ইয়া রাসূলুল্লাহ। স্বপনে দাও দেখা দাও চেহারা তব ইয়া রাসূলুল্লাহ। বলেন, স্বপনে দাও দেখা দাও চেহারা তব ইয়া রাসূল। গুনাহগার পাই না শহর চাইতে কিছু দরগাহে তব, শাফায়াত দিয়ে কাউসার পিলায়ো গো ইয়া রাসূলুল্লাহ। তোমারি জিয়ারত পাওয়ার আশা মোর ইয়া রাসূলুল্লাহ। বলেন আমিন। গভীর মনোযোগ, আল্লাহ নবীকে মোহাব্বত করতে হবে, আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। আজকে আল্লাহ নবীর মোহাব্বত আপনার আমার ভিতরে নাই, আল্লাহ নবীর ভালোবাসা আপনার আমার দিলের ভিতরে নাই, ঠিক কিনা বলে?
যদি থাকতো তাহলে মাথায় টুপিটা সবসময়ই থাকতো, যদি থাকতো মুখে দাড়ি থাকতো, যদি থাকতো তাহলে নবীর সুন্নত ছাড়তে পারতাম না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি না? আজকে নবীর সুন্নত আমার আপনার দেহের ভিতরে নাই, নবীর ইত্তেবা আপনার আমার ভিতরে নাই, তাহলে কি করে কবরে মুক্তি পাবো? কথা বলেন ঠিক কি না? নবী কি বলবেন ভালোবাসবো কেমনে? নবী কি আমাদের মাঝে আছে নাকি? নবী কি গিয়ে হাদিয়া দেব? নবী কি গিয়ে খেদমত করব? না ভাই, নবীকে যদি ভালোবাসতে চান নবীর জন্য হাদিয়া নিয়ে যাওয়া দরকার নাই, নবীকে গিয়ে খেদমত করার দরকার নাই। নবীকে যদি মহাব্বত করতে চান, নবীকে যদি ভালোবাসতে চান, তাহলে নবীর সুন্নতগুলো মানে, তাহলে নবীর ভালোবাসা আপনার ভিতরে গেলে হয়ে যাবে। ঠিক কিনা যারা বলে? এই যে নবী বলছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি, এই ফিতনা ফাসাদের জামানায় কেউ যে নবী একটা সুন্নতকে ইত্তেবা করে, একটা সুন্নতকে মেনে মেনে চলে, আল্লাহ পাক খুশি হয়ে তার আমলনামায় একশত শহীদের সব তার আমলনামায় দান করে দেয়। ঠিক কিনা জোরে বলেন? নবীজি বলে যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমি নবীকে মহব্বত করলো, যে আমি নবীকে মহব্বত করলো মান আহাব্বানি কানা মায়া ফিল জান্নাহ, নবী বলে যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে যাবে। আমরা নবীজির সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলে, দুহাত তুলে বলেন চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লাহ নবীকে মহব্বত করেছে, আল্লাহ নবীকে ভালোবেসেছে মানুষ না, একটা গাছ নবীকে ভালোবাসতো, মহব্বত করত, যেই গাছটার নাম হলো উস্তুনে হান্নানা। আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন। মদিনা আসার পর আল্লাহ নবী একটা মসজিদ বানালেন, খেজুর গাছের খুঁটি দিয়া ছাউনি দিলেন, খেজুর গাছের ডালা দিয়া। ওই মসজিদে আল্লাহ নবী ওই খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে আল্লাহ নবী বক্তব্য দিতেন, খুতবা দিতেন। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে সংখ্যা, সাহাবায়ে কেরামের সংখ্যা বৃদ্ধি হতে লাগলো। পিছনে যারা সাহাবায়ে কেরাম তারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়ান আমরা দূর থেকে শুনি না, আপনাকে দেখতে আমাদের কষ্ট হয়। হুজুর একটা প্রস্তাব দেয়। কি প্রস্তাব? তাহলে এই হুজুর একটা তিন তাকের মেম্বার একটা আপনাকে বানাই দেয়। আপনার আমার মসজিদে তিন তাকের একটা মেম্বার আছে কি না? হুজুর পছন্দ করলেন। পরবর্তী জুমার দিন এক সাহাবী তিন থেকে একটা মেম্বার হুজুরকে বানায় উপহার দিলে। ওই নতুন মেম্বারে দাঁড়ায়া আল্লাহ নবী খুতবা দেওয়া শুরু করলেন, বক্তব্য দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী বলেন, আমি শুনি এমন সময় বাবা মারা গেলে সন্তান যে আফসোস করে ঘুনঘুন করে আফসোস করে কান্দে, সন্তান মরে গেলে বাবা যে আফসোস করে কান্দে, এইরকম ঘুনঘুন করে কান্নার আওয়াজ শোনা যায়।
আমার নবী ডেকে বলে, সাহাবীরা রে, কে কান্দে, কোথা থেকে কান্নার আওয়াজ আসে? আল্লাহ নবী বলে, নিজে বলেন, আমি লক্ষ্য করে শুনি ওই মরা খেজুর গাছ, যেই খেজুর গাছের সঙ্গে আমি হেলান দিয়ে খুতবা দিতাম, বক্তব্য দিতাম, ওই খেজুর গাছ মানুষের মতো ফোপায়া ফোপায়া কান্দি। আমার নবীর সঙ্গে সঙ্গে দুহাত দিয়ে খেজুর গাছকে জড়িয়ে ধরলেন, জোরে বলেন মারহাবা। ও খেজুর গাছ, কেন কান্দ, কি তোমার দুঃখ, কি তোমার বেদনা? খেজুর গাছ মানে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমার সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন আমি তখন নিজকে ধন্য মনে করিতাম। আজকে আমার থেকে আপনি জুদা হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন, এই দুঃখের কারণে আমি কান্দি। নবীজি বলেন, খেজুর গাছ, আমি তোরে দোয়া দিয়া যাই, এই দুনিয়ায় তুই জিন্দা হবি, তোর মাথায় খেজুর হবে, দুনিয়ার মানুষ খাবে, তোর জন্য দোয়া করবি। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহা চাই না। আমার ও খেজুর গাছ, তাহলে আমি তোরে দোয়া দিয়ে যাই, জান্নাতি খেজুর গাছ হবি, জান্নাতের মানুষরা তোর ফল খাবে আর তোর জন্য দোয়া করবি। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহা চাই না, আমি তাহা চাই না। নবীজি বলেন, তাহলে কি চাও বলো? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় আশা আপনার সঙ্গের সঙ্গী হইয়া আমি জান্নাতে থাকতে চাই। আমার নবীজি দোয়া করলেন, আল্লাহ পাক এই খেজুর গাছকে খেজুর গাছের রূপ পাল্টায়া আশরাফুল মাখলুকাত বানায়া আপনার আমার নবীর সঙ্গে আল্লাহ জান্নাত দিয়া দিবে। একটা খেজুর গাছ যদি নবীকে মোহাব্বত কইরা, নবীকে ভালোবাসা নবীর সঙ্গে জান্নাতে যায়, আর নবীর উম্মত হইয়া যদি পুরা কপাল দোজখে যায়, এর চাইতে পুরা কপাল, এর চাইতে হতভাগা আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা নবীকে মোহাব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে ইত্তেবা করতে হবে, জান দিয়ে মাল দিয়ে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলালের জীবনীটা খুলে দেখো বাবা। ইসলামের দাওয়াত পাইলেন হযরত বেলাল, ইসলাম কবুল করলেন। তার মনিব ছিল কাট্টা কাফের উমাইয়া ইবনে খালফ। সে যখন শুনল তার কিনা গোলাম বেলাল ইসলাম কবুল করেছে, সে সহ্য করতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই, বেলালের খাবার বন্ধ করে দিছে, বেলালের উপর অত্যাচার আর নির্যাতন চালায়, কিন্তু বেলাল আহাদুন আহাদুন বলে চিৎকার দেয়।
বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। বিলাল উপরে এত অত্যাচার, এত নির্যাতন, বিলালের মনিব খাবার বন্ধ করে দিল। এরপর নির্যাতন আর নিপীড়ন চালায়, লোকদেরকে বলে ওকে টেনে নিয়ে যাও, টেনে নিয়ে যাও ওই মরু ময়দান, মরু ময়দানে নিয়ে উপর করে পাথর চাপা দিয়ে রেখে দাও। মরু ময়দানে টেনিয়ে টানিয়ে নিয়ে যায়, বিলালের গায়ে থেকে চামড়াগুলো খসে যায়, রক্ত ঝরঝর করে ঝর্ণার মতো পড়ে, রক্তে মাটি লালে লাল হইয়া যায়। হযরত বেলাল এত নির্যাতন, এত নিপীড়ন, তারপর আহাদুন আহাদুন এক আল্লাহ বলে চিৎকার দাও। বাবারে গভীর মনোযোগ, ওই পথ দিয়ে যাচ্ছে আবু জাহেল, শুনল বিষয়টা শুনি আরো সে গুচ্ছা হয়ে কুখ্যাত কাফের আবু জাহেল হযরত বেলালের উপরে বড় একটা পাথর চাপা দিয়ে আরো কষ্ট দিয়ে গেল। বাবার আমার, ভাইয়ের আমার, কিছুক্ষণ পরে ওই পথ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। বেলালের এই ঘটনা শুনিয়া, বেলাল এই অবস্থা দেখিয়া হযরত আবু বকর চোখের পানি ফেলে ফেলে কান্দে, নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা ওই উমাইয়া ইবনে খালফের কেনা গোলাম, নাম তার হলো বেলাল, ইসলাম কবুল করেছে, আল্লাহকে ভালোবাসে, নবী আপনাকে ভালোবাসে, আপনাকে মহব্বত করে, তাই এক আল্লাহর উপরে ঈমান এনেছে, এই জন্য তার মনিব চালায় অত্যাচার, আবু জাহেল বড় পাথর চাপা দিয়ে গেছে। ওই বেলাল আহাদুন আহাদুন বলে চিৎকার দেয়, কিন্তু ঈমান ছাড়ে না, নবীর মহব্বত ছাড়ে না, নবীর প্রেম ছাড়ে না, নবীর ভালোবাসা ছাড়ে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবী শুনে বললেন, বেলালের ঘটনা শুনে বলে, আবু বকর, ও আমার সাহাবীরা কে আছো, কে পারবি আমার প্রেমিক এক আল্লাহর উপর ঈমান আনয়নকারী বেলালকে মুক্ত করে আমার দরবারে কে পারবে হাজির করে দিতে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনুমতি দেন, আরেকটু আপনি দোয়া দেন, আমি যত টাকা লাগুক, যত দিনার লাগুক, যত দিরহাম লাগুক, বেলালকে মুক্ত করে হুজুর আপনার দরবারে আমি হাজির করে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বেলালের মনিবের কাছে, গিয়ে বললেন, বেলালের উমাইয়া ইবনে খালফ শোনো, এই তোমার গোলাম তোমার কথা শোনে না, কাজ করে না, এটাকে রেখে লাভ কি, বিক্রি করে দাও। এবার বেলালের মনিব বলেন, এটাকে পিটে পিটে আমি শেষ করে দিয়েছি, কালো বাজারের দাম কম, কে কিনবে, তুমি কিনবা। আজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত দাম দিতে হবে? এত দিনার দিরহাম দিতে হবে। হযরত আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাজি হয়ে গেলেন। আল্লাহু আকবার বলে। এবার বেলালকে মুক্ত করে হাতে নিলেন। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ও বেলালের মনি মুমিন খান শুনে নাও, বেলালের মুক্তিপণের বিনিময়ে যদি তুমি সাত তবক আসমান চাইতা, সাত তবক জমিন চাইতা, আমার যদি দেওয়ার ক্ষমতা থাকতো সাত আসমান সাত তবক জমিন দিয়াও আমি বেলালকে মুক্ত করে নবীজির দরবারে হাজির করে দিতাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমারি মুয়াতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাপন পরায়া, বলে গোসল করায়া কাপন পরায়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, লইয়েন গো কোলে গোলাম বানায়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহ নবী কি বলেন, বেলাল আজ থেকে তুমি মুক্ত, আজ থেকে আজাদ। ইচ্ছা করে তুমি তোমার মা, ইচ্ছা করলে তোমার বাবা, আত্মীয় স্বজনের কাছে তুমি চলে যেতে পারো। বেলাল চোখের পানি ছেলে ফেলে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কদমে হাজির হওয়ার জন্যে, যেই কদম ধরার জন্যে এত কষ্ট স্বীকার করেছি, এত নির্যাতন নিপীড়ন স্বীকার করেছি, এই কদম যখন পেয়েছি জীবন চলে যাবে, ওই কদম জীবনে আর ছাড়ব না। আল্লাহু আকবার বলে। আমরা নবীজির কদমে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, থাকতে চাই না, চাই কি চাই না? ওলি আল্লাহদের দরবারে, ওলি আল্লাহদের কদমে আমরা থাকতে চাই কি চাই না? নবীর কদমেতে সারা জীবন আমি থাকবো, বলেন নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। থাকবেন সবাই? ভালোবেসে নবীজিকে, বলেন ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। বলে নবীর চরণেতে সারা জীবন ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। নবীর চরণেতে সারা জীবন আমি মিলাদ কিয়ামে দুরুদ সালামে, বলে মিলাদ কিয়ামে দুরুদ সালামে নূর নবীজিকে খুশি করব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। বলেন আমিন।